বন্ধুরা, ডাব্লিউবি গুড নিউজের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওয় আমরা দেখব শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের দু হাজার চব্বিশ সালের সাতটি বিধানসভা আসনের ফলাফলে কোন দল এগিয়ে রয়েছে, তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং সিপিএম। অর্থাৎ সাতটি বিধানসভা আসনে কোন আসনে কোন প্রার্থী কত শতাংশ ভোট পেয়ে এগিয়ে রয়েছে। সাতটি বিধানসভা কেন্দ্র হলো আপনাদের শ্রীরামপুর, ডোমজুড়, চাঁপদানি, জঙ্গিপাড়া, জগৎবল্লভপুর, উত্তরপাড়া এবং চণ্ডীতলা। সাতটি বিধানসভা আসনের ফলাফল কেমন হয়েছিল তো আমরা জেনে নেব। প্রথমেই আমরা যে বিধানসভার কথাটি বলবো অর্থাৎ উত্তরপাড়া বিধানসভা। উত্তরপাড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট চুয়াত্তর হাজার ছশো আঠারোটি এবং বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট পঁয়ষট্টি হাজার একুশটি এবং বামফ্রন্ট প্রার্থীর প্রাপ্ত ভোট পঞ্চাশ হাজার তিনশো আটত্রিশটি। উত্তরপাড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস ন হাজার চল্লিশ ভোটে এগিয়ে রয়েছে, অর্থাৎ লিড রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র চাঁপদানি বিধানসভা। চাঁপদানি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর প্রাপ্ত ভোট আশি হাজার সাতশো উননব্বইটি এবং বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট বাহাত্তর হাজার তিনশো একুশটি এবং সিপিআইএম প্রার্থী জোট প্রার্থীর প্রাপ্ত ভোট আটত্রিশ হাজার নশো ছিয়াশিটি। চাঁপদানি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের লিড পেয়েছে আট হাজার নশো আঠারোটি ভোট পেয়ে এগিয়ে রয়েছে চাঁপদানি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র জঙ্গিপাড়া। জঙ্গিপাড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট এক লক্ষ ছশো এগারোটি এবং বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট পঁচাত্তর হাজার চারশো বারোটি এবং জোট প্রার্থীর প্রাপ্ত ভোট আঠেরো হাজার আটশো একাশিটি। জঙ্গিপাড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস আঠারোশো ষোলো ভোটে লিড রয়েছে। বিধানসভা কেন্দ্র চণ্ডীতলা। চণ্ডীতলা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট নিরানব্বই হাজার আটশো একষট্টিটি, বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট তেষট্টি হাজার ছশো পনেরোটি এবং জোট প্রার্থী সিপিআইএম প্রার্থীর প্রাপ্ত ভোট একত্রিশ হাজার পাঁচশো একুশটি। চণ্ডীতলা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পঁয়ত্রিশ হাজার তিনশো পাঁচ ভোটে এগিয়ে রয়েছে। বিধানসভা কেন্দ্র ডোমজুড়। ডোমজুড় বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট এক লক্ষ তেইশ হাজার ছশো একত্রিশটি, বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট সত্তর হাজার ছশো সত্তরটি এবং জোট প্রার্থী সিপিআইএম প্রার্থীর প্রাপ্ত ভোট ছত্রিশ হাজার আটশো পঁচাত্তরটি। ডোমজুড় বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস আটান্ন হাজার সাতশো তেরো ভোটে এগিয়ে রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র জগৎবল্লভপুর। জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট এক লক্ষ তেরো হাজার নশো তিরানব্বইটি, বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট চুরাশি হাজার আটশো তেইশটি, জোট প্রার্থীর প্রাপ্ত ভোট বাইশ হাজার চারশো পঁয়ষট্টিটি। জগৎবল্লভপুর আসনে ছাব্বিশ হাজার পাঁচশো একত্রিশ ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস।
এবং শেষ বিধানসভা কেন্দ্রটি আপনাদের শ্রীরামপুর বিধানসভা কেন্দ্র। শ্রীরামপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট বাহাত্তর হাজার আটশো আটশো তেষট্টিটি এবং বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট চৌষট্টি হাজার একশো আঠাশটি এবং জোট প্রার্থীর প্রাপ্ত ভোট বিয়াল্লিশ হাজার নশো তেত্রিশটি। শ্রীরামপুর আসনে আট হাজার আটশো পঁয়তাল্লিশ ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ সাতটি বিধানসভা আসনে দু হাজার চব্বিশ সালের ফলাফল অনুযায়ী কিন্তু এগিয়ে রয়েছে, অর্থাৎ জয়লাভ করে। সব মিলিয়ে এক লক্ষ আশি হাজার ভোট পেয়ে এগিয়ে রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং দীপেন ধর বাম প্রার্থীকে পরাজিত করে জয়লাভ করে তৃতীয়বার এবং সংসদে যান। তো আপনারা আপনাদের কমেন্টে অবশ্যই রায় জানাবেন কোন জেলা থেকে আপনি দেখছেন।